এই মুক্তব বন্ধ হয়ে যাওয়ার পরেই বর্তমান এবং আগামী প্রজন্ম ইসলাম সম্বন্ধে অজ্ঞ হয়ে যাচ্ছে, যার ফলে সমাজে অত্যাচার, অনাচার, অবিচার, জুলুম, ঘুষ, খুন, ধর্ষণ, দুর্নীতি, মহালুটপাটের মতন ঘটনা ঘটতেছে। যদি এই মুক্তব চালু থাকতো, যদি ধর্মীয় শিক্ষা শিশুরা ছোট থেকেই তারা শিক্ষিত হয়ে উঠতো, তাহলে সমাজে আর এই বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল, অশালীন কার্যকলাপ থাকতো না। তাই সরকারের প্রতি আমরা আবেদন, ধর্ম উপদেষ্টার প্রতি আবেদন, ইসলামী ফাউন্ডেশনের প্রতি আবেদন, আপনারা একটা প্রজ্ঞাপন জারি করেন, সারা বাংলাদেশের সকল মসজিদগুলিতে যেন আবার পুনরায় সেই আগের মতন শিশুদের ধর্মীয় শিক্ষার অনুষ্ঠান মুক্তব চালু করা হয়। এবং আলেম ওলামার এবং ইমাম এবং মুয়াজ্জিনরা হলেন এই সমাজের আলোর দর্পণ। তারা দুনিয়া এবং আখেরাতের আল্লাহর পথে মানুষের কল্যাণের জন্য আহ্বান করে থাকেন। সেই ইমাম এবং মুয়াজ্জিনরা আজ সমাজে অবহেলিত। তাই সরকারকে বলবো, অনেক প্রকল্পই তো আপনারা বাস্তবায়ন করেছেন, শুধু এই ইমাম মুয়াজ্জিনদেরকে একটু স্বাবলম্বী করে তোলার জন্য, তাদেরকে সামাজিক একটা মর্যাদা দেওয়ার জন্য এমপিও ভুক্তির আওতায় আনার বিনীত অনুরোধ জানাচ্ছি। আশা করি ধর্ম উপদেষ্টা উনি সজ্জন ব্যক্তি, উনি এটা নিয়ে কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। বলবো অতি শীঘ্রই যেন উনি ইমাম এবং মুয়াজ্জিনদেরকে এমপিও ভুক্তির আওতায় আনে, তাদেরকে সামাজিক একটা মর্যাদা দেয় এবং তাদেরকে একটু সম্মানিত করা হয়। এই ইমাম মুয়াজ্জিনরা যদি না থাকতো, যদি মসজিদ না থাকতো, এই সমাজ, এই রাষ্ট্র আইএমএ জাহিলিয়াতের যুগের চেয়েও বেশি অন্ধকারাচ্ছন্ন হয়ে যেত। অথচ সেই আলেমরা আজ অবহেলিত, সেই ইমাম মুয়াজ্জিনরা আজ অবহেলিত। তাই আমি বলবো সকলের প্রতি, জনগণের প্রতি আপনারা একটা আহ্বান তুলুন, আপনারা ঐক্যবদ্ধভাবে এই আবেদনটা জোরালো করুন, যাতে ইমাম মুয়াজ্জিনদেরকে এমপিও ভুক্তির আওতায় আনা হয় এবং তাদেরকে সমাজে একটা সম্মানজনক স্বীকৃতি দান করা হয়।